আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রস্তুতি হবে মাত্র 100 পৃষ্ঠায়। আমরা মূলত TUTORIAL SERIES এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা পূর্ণাঙ্গ কিভাবে প্রস্তুতি নিবা সে বিষয়ে সঠিক দিক নির্দেশনা দেব। একই সঙ্গে TUTORIAL SERIES যেহেতু সাজেশনমূলক বই, এই সাজেশনমূলক বই থেকে আমরা প্রশ্ন কমনের সর্বোচ্চ নিশ্চয়তা দিতেছি। তো কিভাবে কোন জায়গা থেকে কোন টিচাররা কোন বিশ্ববিদ্যালয়ে কিভাবে কোশ্চেন করবে সে বিষয়গুলো আমরা এই ক্লাস সিরিজের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। TUTORIAL SERIES একদম সাজেশনমূলক বই, যেখানে প্রত্যেকটা সাবজেক্টে যেমন হিসাব বিজ্ঞানের 100 পৃষ্ঠা আছে, ব্যবসা সংগঠনের 100 পৃষ্ঠা বা তার কম পৃষ্ঠা থাকবে, মার্কেটিং এর মাত্র 50টা পৃষ্ঠা এবং ফাইন্যান্সের মাত্র 75 পৃষ্ঠা আমরা ভিডিও ক্লাসে পাবো ইনশাল্লাহ। তো আজকে প্রথম ক্লাস, তোমাদের আবারও welcome জানাচ্ছি। আশা করবো এই ক্লাসগুলো তোমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখবা এবং সর্বোচ্চ মূল্যায়ন করে বন্ধু বান্ধবের সঙ্গে সবাই মিলে শেয়ার করে উপকৃত হবা। এবং TUTORIAL SERIES সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমি তোমাদের জন্য জানাবো বা জানানোর ব্যবস্থা করবো যে TUTORIAL SERIES কি, কিভাবে এই TUTORIAL SERIES আমি তৈরি করেছি, TUTORIAL SERIES মূল প্রতিপাদ্য বিষয় কি আছে, TUTORIAL SERIES ভিতরে কি আছে, TUTORIAL SERIES কিভাবে সাজানো হয়েছে, সব বিষয়ে ইনশাআল্লাহ কথা বলা থাকবে। তো যেহেতু প্রথম ক্লাস, আমরা সরাসরি ক্লাসে আসি, আলোচনা পর্বগুলো তোমরা দেখে নিবা। তো প্রথম ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান দিয়ে শুরু করতেছি, অর্থাৎ হিসাব বিজ্ঞান 100 পৃষ্ঠা আমরা আগে ক্লাস করাবো। তো এক্ষেত্রে আমাদের এই হিসাব বিজ্ঞানের 100 পৃষ্ঠা 12 12 24 ঘন্টায় সুন্দরভাবে টাইম ভাগ করে দেওয়া আছে। 12 ঘন্টা থিওরি, 12 ঘন্টা ম্যাথের মধ্য দিয়ে আমরা প্রায় 800 পৃষ্ঠার আমাদের অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইয়ের 800 পৃষ্ঠাকে আমরা 100 পৃষ্ঠা কনভার্ট করছি, অথবা পুরা হিসাব বিজ্ঞান জগৎটাকে মাত্র 100 পৃষ্ঠা কনভার্ট করছি ইনশাল্লাহ। তো আমরা প্রথম ঘন্টায় কথা বলবো বা প্রথম ঘন্টা নিয়ে আজকে প্রথম ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। 1 আওয়ার TUTORIAL, এর ভিতরে মনে হয় 3টার মতো টপিকস আছে। তো যাই হোক না কেন আমরা পরবর্তীতে পাবো ইউনিট ভিত্তিক সবকিছু পার্ট পার্ট করে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস আলাদা করে দেওয়া আছে। তো দেখো আজকে আমাদের এই জায়গাতে প্রথম যে ইউনিট, সেই ইউনিটটা একদম প্রথম থেকে শুরু করে দিয়েছে কিন্তু হিসাব বিজ্ঞান পরিচিতি এবং প্রাথমিক ধারণা। এটা তোমাদের পড়তে হবে, পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য পড়তে হবে, একই সঙ্গে সাজেশনমূলক প্রস্তুতির জন্য পড়তে হবে। কারণ এই জায়গা থেকে বিগত সালে 1992 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 15 থেকে 16টা কোশ্চেন করার রেকর্ড আছে এবং ওই কোশ্চেনগুলো বারবার রিপিট হয়েছে। তো যাই হোক না কেন তোমরা এই ইউনিটটাতে 30 মিনিট সময় দিবা যখন সাজেশনমূলক প্রস্তুতি নিবা অথবা শেষ সময় প্রস্তুতি নিবা। এই বইয়ের যতটুকু আছে ততটুকুই শুধু, ঠিক আছে। আর যখন তোমরা বিস্তারিত প্রস্তুতি নিবা তখন তো অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড যখন আমরা ক্লাস নেব, অবশ্যই অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডেরও ক্লাস আসবে, তখন বিস্তারিত কতদূর পড়তে হবে, অলমোস্ট চার্টার অ্যাকাউন্টেন্সির মানে অ্যাকাউন্টিং স্টাডি ম্যানুয়াল থেকেও মূলত অনেকগুলো ইনফরমেশন আছে যেটা অন্য কোনো গাইড বই কিন্তু নেই। তো যাই হোক না কেন ওই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে কথা হবে না। আমরা TUTORIAL SERIES এই ক্লাসগুলোতে শুধুমাত্র TUTORIAL SERIES যা আছে ওগুলো নিয়ে কথা বলবো এবং একই সঙ্গে তোমাদের কতটুকু বাইরে পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেই দিক নির্দেশনাগুলো আমরা দেবো এবং কোন জায়গা থেকে স্যাররা কোশ্চেন তৈরি করবে সেটা আমি বলে দেবো ইনশাল্লাহ। তো দেখো এই ইউনিটটা অর্থাৎ TUTORIAL SERIES 1 hour টিউটোরিয়ালের ইউনিট 1 তোমরা শেষ করবা 30 মিনিটে। এই 30 মিনিটের মধ্যে হিসাব বিজ্ঞান হিসাব রক্ষণে তোমরা সময় দিবা 15 মিনিট, হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী ও অন্যান্য এখানে গবেষণা ধর্ম অনেকগুলো তথ্য আছে, নতুন তথ্য আছে, ওখানে সময় দিবা 15 মিনিট, ঠিক আছে? তাহলে আমরা প্রথম আলোচ্য জায়গাটুকুতে আসি, যে আমাদের হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের ধারণা। তো এই জায়গাটুকু তোমাদের পড়তে হবে, কারণ হিসাব বিজ্ঞানের কনসেপ্ট থেকে আমি পূর্বেই বললাম যে প্রায় 15-16টা কোশ্চেন এসেছিল এবং একই কোশ্চেন অনেকবার কিন্তু রিপিট হয়েছিল। তো আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে এইটার সংজ্ঞা বিস্তারিত জানবো, আমরা নর্মাল ভাবে সংক্ষেপে জাস্ট এতটুকু সংজ্ঞা জানবো। দেখো, হিসাব বিজ্ঞানের এইটা হলো বিস্তারিত সংজ্ঞা, যে হিসাব বিজ্ঞান হচ্ছে একটা তথ্য ব্যবস্থা অথবা একটা ব্যবহারিক বা ধারাবাহিক প্রক্রিয়া যা একটি নির্দিষ্ট বা সুবিন্যস্ত পদ্ধতিতে একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক সংশ্লিষ্ট ঘটনাসমূহ চিহ্নিত করে, লেনদেন সমূহ লিপিবদ্ধ করে এবং কি সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে সেই তথ্যটা শেয়ার করে অথবা তাদের সঙ্গে যোগাযোগ করে। এই যে সামষ্টিক কার্যাবলীকে মূলত আমরা হিসাব বিজ্ঞান বলি। বড় বড় গাইড বইগুলোতে কিন্তু এই সংজ্ঞাটাই আছে এবং এই সংজ্ঞা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো কয়েকবার প্রশ্ন কিন্তু রিপিট করেছে। কিন্তু হিসাব বিজ্ঞানের একটা আবিধানিক অর্থ আছে, আবিধানিক ধারণা আছে, আবিধানিক সংজ্ঞা আছে, যেটা আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে ডিটেলস আলোচনা করছি, ঠিক আছে? তো আমরা ওই ডিটেলসে যাব না, আমরা মূলত সংক্ষেপে প্রস্তুতি নেব। আমরা তো প্রথমে বললাম সাজেশনমূলক প্রস্তুতি নেব এবং দিক নির্দেশনা দেবো, বিস্তারিতমূলক প্রস্তুতি কিভাবে নেব। তো যাই হোক না কেন, হিসাব বিজ্ঞানের আসলে একটা আবিধানিক অর্থ আছে। সেই অর্থটা কি জানেন? হিসাব বিজ্ঞান হচ্ছে গণনা করার বিশেষ জ্ঞান। হিসাব বিজ্ঞান কি? গণনা করার বিশেষ জ্ঞান, অর্থাৎ হিসাব বিজ্ঞান হিসাব সম্পর্কিত বিশেষ জ্ঞানের সঙ্গে জড়িত। এভাবেই বলবে, কোশ্চেন এভাবে তৈরি করবে। আমি চাইলে এখানে অনেকগুলো কোশ্চেন তৈরি করে দেখাইতে পারতাম, যেহেতু ভিডিও ডিউরেশন বড় হবে, অল্প পরিসরে আমি এই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। জাস্ট মুখে বলবো, তোমাদের বুঝে নিতে হবে। যেমন এই যে দেখো, আমি যদি এখানে একটা কোশ্চেন করি যে নিচের কোনটি হিসাব বিজ্ঞানের সঙ্গে জড়িত বা নিচের কোনটির সঙ্গে হিসাব বিজ্ঞান সম্পর্কিত, তাহলে হিসাব বিজ্ঞান সম্পর্কিত কিন্তু হিসাব সংশ্লিষ্ট বিশেষ জ্ঞানের সঙ্গে। অপশনে থাকবে লেনদেন, এটাও কিন্তু মনে হবে। অপশনে থাকবে হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, এইটাও অপশনটা মনে হবে। অপশনে থাকবে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, ঠিক আছে, এটাও মনে হবে কি বা এটাও তো উত্তর। তো এভাবে নতুন কোশ্চেন কিন্তু তৈরি করবে। আমি কোশ্চেনটা আবার রিপিট করি যে নিচের কোনটির সঙ্গে হিসাব বিজ্ঞান সম্পর্কিত, লেনদেন, দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব সম্পর্কিত বিশেষ জ্ঞান, না হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। সঠিক উত্তর হবে হিসাব সম্পর্কিত বিশেষ জ্ঞান। আমরা রিপিট মার্কস নামে আরেকটা বই আছে, সে বইয়ে শুধুমাত্র এমসিকিউ থাকবে, তো ওই বইয়ের উপরও ক্লাস হবে ইনশাল্লাহ, তোমরা থাকবা, তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য যা যা লাগে সবকিছু আমরা ইনশাল্লাহ করবো। তো যাই হোক না কেন, তোমরা এই জায়গাটা মাথায় রাখবা যে হিসাব বিজ্ঞানের আবিধানিক অর্থ হচ্ছে গণনা করার বিশেষ জ্ঞান। কারণ তোমরা কিন্তু ভালোভাবে জানো হিসাব মানে কিন্তু গণনা করা, 1 2 3 4 5 6 7 8 এভাবে গণনা করা। আর বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, তার মানে কি গণনা করার ক্ষেত্রে যে বিশেষ জ্ঞানের প্রয়োগ করি সেটাই কিন্তু হিসাব বিজ্ঞান। আর সেই বিশেষ জ্ঞানটার নামই হলো দুতরফা দাখিলা পদ্ধতি। গতানুগতিক ভাবে আমরা গণনা করি, কিন্তু আমরা ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে যখন গণনা করবো সেটাকে আমরা কি বলবো? বিশেষ জ্ঞান বলবো। সেটাকে আমরা কি বলবো? দুতরফা দাখিলা পদ্ধতি বলবো। আশা করি এই জায়গা থেকে স্পেশালি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করতে পারে।
আমরা পরবর্তীতে চলে আসি, হিসাব বিজ্ঞান কাকে বলে। এখন হিসাব বিজ্ঞানের এখানে একটা বিস্তারিত সংজ্ঞা দেওয়া আছে, এই সংজ্ঞা সকল গাইড বইয়ে আছে। তাহলে হিসাব বিজ্ঞান একটি ব্যবহারিক ও ধারাবাহিক প্রক্রিয়া। হিসাব বিজ্ঞান কি, এগুলো কিন্তু এইচএসসি তে আসবে। তোমরা যারা এইচএসসি শিক্ষার্থী আছো তোমাদের জন্য এই বইটা এমসিকিউ তথা বেসিক কনসেপ্ট ডেভেলপ করার জন্য অথবা একাডেমি থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটা তোমাদের জন্য বাধ্যতামূলক। এবং একই সঙ্গে যারা জব প্রিপারেশন নিতেছেন বিভিন্ন জবে অ্যাকাউন্টিং রিলেটেড, সেখানেও কিন্তু আমাদের অ্যাকাউন্টিং রিলেটেড কোশ্চেন করা হয়। তো বিস্তারিত বড় বই শেষ সময় আসলে পড়ার ধৈর্য থাকে না, তো আপনারা আমাদের TUTORIAL SERIES সংগ্রহ করতে পারেন। এখানে কোর কনসেপ্ট অর্থাৎ একজন টিচার বা একজন বই লেখক যে জিনিসটাকে অ্যাকুমুলেট করবে অথবা আমাদের কমার্সের মূল যে কনসেপ্টটা সেটাই মূলত TUTORIAL SERIES আমি ইনক্লুড করছে। আর অ্যাজ এ চার্টার অ্যাকাউন্টেন্সির স্টুডেন্ট হিসাবে চার্টার অ্যাকাউন্টেন্সি তথা ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র এই রিলেটেড যে দেশগুলো আছে তাদের যে অ্যাকাউন্টিং রিলেটেড বিষয়গুলো আছে বা বইগুলো আছে সেগুলো যেহেতু পড়া হচ্ছে সেগুলোরও ইনফরমেশন কিন্তু এখানে ইনক্লুডেড হচ্ছে। সুতরাং আপনারা A to Z basic to advance কিন্তু আপডেট হবে। তো যাই হোক না কেন, হিসাব বিজ্ঞান কিন্তু একটি ব্যবহারিক ও ধারাবাহিক প্রক্রিয়া। ধারাবাহিক বলতে পর্যায়ক্রমে চলতেই থাকে চলতেই থাকে নন স্টপ ভাবে, যা কিনা সুনির্দিষ্ট এবং সুবিন্যস্ত পদ্ধতি। সেটা কি দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক ঘটনা, আর্থিক ঘটনা মানেই লেনদেন, আর্থিক ঘটনা মানে কি লেনদেন। তাহলে হিসাব বিজ্ঞান একটা ধারাবাহিক এবং ব্যবহারিক প্রক্রিয়া যেটা সুবিন্যস্ত পদ্ধতিতে একটা আর্থিক প্রতিষ্ঠান বা সত্তার আর্থিক ঘটনা সমূহ বা লেনদেন সমূহ চিহ্নিত করে। এরপর সেই চিহ্নিত করা লেনদেন সমূহকে হিসাবের বইতে লিপিবদ্ধ করে এবং সংশ্লিষ্ট পক্ষকে তথ্য সরবরাহ করে। এই তথ্য সরবরাহকরণকে কিন্তু যোগাযোগ বলা হয়, যেটা কোনো গাইড বই নেই। তাহলে সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে যোগাযোগ করে বা তথ্য সরবরাহ করে, এই যে সামষ্টিক কার্যক্রম বা সামষ্টিক কার্য বলিকেই মূলত আমরা কি বলবো, হিসাব বিজ্ঞান বলবো। এইটা থেকেই কোশ্চেন করা হয়েছে, ঠিক এই জায়গা থেকেই হিসাব বিজ্ঞানের কাজ আছে। অর্থাৎ এখানে যে আমরা তিনটা বিষয় দেখতেছি, যে লেনদেন চিহ্নিত করা, লেনদেন হিসাবের বইতে লেখা এবং সংশ্লিষ্ট পক্ষকে কি করা, তথ্য সরবরাহ করা অথবা যোগাযোগ করা, ঠিক এই জিনিসটাই মূলত হিসাব বিজ্ঞানের কাজ। হিসাব বিজ্ঞানের এই তিনটাই কাজ, হিসাব মানে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার কাজেই হচ্ছে এই তিনটা। এই তিনটা কাজের সমষ্টিকে হিসাব বিজ্ঞান বলা হয়। এটা হলো সংখ্যাগত দিক থেকে হিসাব বিজ্ঞানের সংখ্যা। তাহলে আমরা বলতে পারি হিসাব বিজ্ঞানের প্রথম কাজ কি? আমাদের হিসাব বিজ্ঞানের প্রথম কাজ লেনদেন চিহ্নিত করা। হিসাব বিজ্ঞানের দ্বিতীয় কাজ কি? লেনদেন সমূহ হিসাবের মধ্যে লেখা। হিসাব বিজ্ঞানের তৃতীয় কাজ কি? সংশ্লিষ্ট পক্ষকে তথ্য সরবরাহ করা অথবা যোগাযোগ করা। আশা করি বুঝাইতে পারছি। ঠিক ওই জিনিসটাকে আমরা বলতে পারি যে হিসাব বিজ্ঞান এমন একটি প্রক্রিয়া যেটা একটা ব্যবসা প্রতিষ্ঠান আর্থিক ঘটনা সমূহ চিহ্নিত করে, লিপিবদ্ধ করে, সংশ্লিষ্ট পক্ষকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে, তাকে আমরা হিসাব বিজ্ঞান বলবো। তাহলে হিসাব বিজ্ঞানের এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা মূলত কোর সংখ্যা। আরো ডিটেলস কথা আছে, কিন্তু এইটুকু হচ্ছে কোর সংখ্যা। এইটুকু আপনাদের ভালোভাবে জানতে হবে, কারণ এই জায়গা থেকে অনেকবার কোশ্চেন করেছে এবং এই কোশ্চেন অনেকবার রিপিটও হয়েছে। ঠিক আছে। আচ্ছা, হিসাব বিজ্ঞানকে আমরা হলো ব্যবহারিক বললাম, এবং এখানে আরো একটা কথা আছে, হিসাব বিজ্ঞান ব্যবহারিক ও প্রায়োগিক বিজ্ঞান, আর ধারাবাহিক প্রক্রিয়াও বললাম। দেখেন হিসাব বিজ্ঞানের শুধু সংখ্যাতে কতগুলো বৈশিষ্ট্য। ধারাবাহিক মানে কি চলতেই থাকে, চলমান একটা প্রক্রিয়া। ব্যবহারিক মানে কি হাতে কলমে লিখতে হয়, ঠিক আছে। এবং প্রায়োগিক মানে কি অ্যাপ্লাই করা যায়। তার মানে হিসাব বিজ্ঞান কিন্তু ওই যে কলা না বিজ্ঞান, এই যে একটা কথা আছে না যে হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান, হিসাব বিজ্ঞান কলা ও বিজ্ঞান কিন্তু উভয়ে। বিজ্ঞান মানে এমন জ্ঞান যেটা প্রয়োগ করা যাচ্ছে, আর কলা মানে ব্যবহারিক জ্ঞান, ঠিক আছে। যে ব্যবহারিক এমন কোনো জ্ঞান যেটা কিনা বাস্তবে প্রয়োগ করা যাচ্ছে, সেটাকে এ কারণে কিন্তু হিসাব বিজ্ঞানকে কলা এবং বিজ্ঞান উভয়ে বলা হয়। তো হিসাব বিজ্ঞানকে একটা তথ্য ব্যবস্থা বলা হয়, কারণ হিসাব বিজ্ঞান আর্থিক তথ্য নিয়ে কাজ করে, আর ওই আর্থিক তথ্য মানেই কিন্তু হচ্ছে লেনদেন। তাহলে হিসাব বিজ্ঞানকে কেন তথ্য ব্যবস্থা বলা হয়? হিসাব বিজ্ঞান কিন্তু আর্থিক তথ্য নিয়ে কাজ করে, সেই তথ্যটাকে কি করে, চিহ্নিত করে, সেই তথ্যটাকে লিপিবদ্ধ করার মাধ্যমে সংরক্ষণ করে, এরপর কি সংশ্লিষ্ট পক্ষকে তথ্যটা সরবরাহ করে। এই যে তথ্য সংগ্রহ করা, তথ্য প্রক্রিয়াকরণ করা, তথ্য হচ্ছে সমন্বয় করা, তথ্য সাজানো, এই যে কাজটা, এটাই কি তথ্য ব্যবস্থাপনা না? তাহলে এ কারণেই মূলত আমরা কি বলবো, হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলবো। তাহলে এই জায়গা থেকে তোমরা কি বুঝতে পারতেছো? এই জায়গা থেকে আমি তোমাদের এই জিনিসটা বুঝাতে চাচ্ছি যে আমরা যে TUTORIAL SERIES বইটা লিখেছি, এই TUTORIAL SERIES রিটেনের জন্যেও কাজে দিবে, এমসিকিউ এর জন্যও কাজে দিবে, ভাইবার জন্যও কাজে দিবে। যে সিস্টেমে কোশ্চেন করা হোক না কেন, TUTORIAL SERIES আমি এমন ভাবে লিখেছি যে সর্ব অবস্থায় তোমাদের কাজে আসবে। এই TUTORIAL SERIES-এ একদম তোমাদের 1992 সাল থেকে শুরু করে ইনস্ট্যান্ট এখন পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে সবগুলাই কিন্তু এর মধ্যে ইনক্লুড করা হয়েছে এই 100 পৃষ্ঠার মধ্যে। তো আশা করবো পরবর্তী ক্লাসগুলোতে তোমরা আরো বিস্তারিত বুঝতে পারবা। তাহলে এই জায়গাতে অনেকগুলো বিষয় আছে যে হিসাব বিজ্ঞানকে কেন তথ্য ব্যবস্থা বলা হয়। রিটেনে আসতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনেও আসতে পারে, বা অন্য বিশ্ববিদ্যালয়ে যখন রিটেন দিবে, ঠিক আছে, অথবা জব জায়গাগুলোতে রিটেনে দিবে। তাহলে হিসাব বিজ্ঞানকে আমরা একটা ব্যবহারিক এবং প্রায়োগিক বিজ্ঞান বলবো, এবং এই কারণে হিসাব বিজ্ঞানকে কলা এবং বিজ্ঞান উভয় আমরা বলবো, যেটা কিনা হচ্ছে আর্থিক সংশ্লিষ্ট লেনদেনগুলো কি করে, চিহ্নিত করে, হিসাবের বইতে লেখে এবং সংশ্লিষ্ট পক্ষকে তথ্য সরবরাহ করে। এবং এই কাজটা করতে গিয়ে হিসাব বিজ্ঞান একটা ব্যবসা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক তথ্যাদি সংরক্ষণ, নিয়ন্ত্রণ, সরবরাহকরণের কাজ করে থাকে। এই কারণে আমরা কি বলবো, হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলবো। আশা করতেছি এতটুকু ক্লাসের মাধ্যমে তোমরা নতুন কিছু জানতে পারছো। তো আশা করব আমরা যখন অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইয়ের ক্লাসগুলো নিব সেখানে আরো বিস্তারিত আলোচনা করব, সেটা থেকে তোমরা বুঝতে পারবা যে কিভাবে আরো বিস্তারিত অংশটুকু জানতে হবে। তাহলে সাজেশনমূলক প্রস্তুতির জন্য হিসাব বিজ্ঞানের সংজ্ঞা থেকে জাস্ট এতটুকুই তোমাদের ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। এই জায়গা থেকে নতুন অনেকগুলো কোশ্চেন তৈরি করা যেতে পারে, তোমরা একটু চেষ্টা করবা প্রত্যেকটা লাল কালিয়ালা বা প্রত্যেকটা জায়গা থেকে তোমরা নতুন নতুন কোশ্চেন তৈরি করার চেষ্টা করবা। যারা এই ধরনের নতুন কোশ্চেনগুলো তৈরি করতে পারবা তারা কিন্তু অ্যাডভান্স এগিয়ে যাবা। তো এই হচ্ছে আজকের ক্লাস। পরবর্তী ক্লাসের জন্য তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।